প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে দেখেন কি ধরনের সুপারি গাছ, কত বড়। এই যে গোড়াগুলি দেখেন, দেখেন কত বড় হয়েছে গাছগুলি, দেখেন কত বড়। এগুলো ইনশাল্লাহ 2 বছর মধ্যে ফল পাবে। এখানে বিভিন্ন জাত আছে, আপনি যে যে জাত নেবেন ইনশাল্লাহ সে জাতগুলো দেওয়া যাবে। প্রত্যেকটা গাছ দেখেন এইরকম পড়ছে আছে, দেখেন এই যে দেখেন প্রত্যেকটা গাছই একই রকম। এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এই যে দেখেন, এই যে দেখেন। তো এই ধরনের যদি গাছ লাগে ভাই, বড় গাছ, এই যে পোর ছাড়া ইনশাল্লাহ গাছ নিতে পারবেন। দেখেন গাছগুলো দেখেন, আশ্চর্য বিষয়। আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে কিংবা এখানেও এসে নিতে পারবেন। তো এই ধরনের সুপারি যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।